হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন বলছি, Sayan's Mom World-এ আপনাদেরকে আরও একবার welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। সকাল কিন্তু এখন 7:30 বাজে। তো আমি কিন্তু আজকে খুব সকাল সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। তো উঠেই কিন্তু আগে রান্না বান্নার প্রিপারেশনগুলো মানে গুছিয়ে নিচ্ছি। এটা ছিল গতকালকের একটা ব্লগ, মানে গতকাল তো গেছে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। তো যাই হোক, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করে দিলাম আজকে আর একটি নতুন ব্লগ। তো এইখানে এই যে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি, মানে কিছু ভর্তা তৈরি করব। যেহেতু পহেলা বৈশাখ, তো পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা বা সঙ্গে ভর্তা, বাঙালিয়ানা খাবার দাবারের ব্যবস্থা আর কি করে নিচ্ছি। তো এগুলো আসলেই আমাদের ধর্মে আর কি এগুলো নাই, সবই আসলে অপসংস্কৃতি। তো তারপরও আর কি একটু হালকা পাতলা গুছিয়ে নিচ্ছি। আসলেই মানে কি বলবো, আসলে যার যেভাবে ভালো লাগে আর কি। তো আমার ধর্মে যেহেতু এগুলো নাই, তো খুব একটা আর কি জাঁকজমকভাবে করি না কখনোই, তারপরও আর কি হালকা পাতলা আয়োজন করে নিলাম। তো এইখানে এই যে ডাল সেদ্ধ করে রেখেছি, রসুন দিয়ে ডালটা ভর্তা করে নেব, ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে যে আলু সেদ্ধ করেছি, কাঁচকলা সেদ্ধ করেছি। তো বেগুন কিন্তু মানে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, সেটাই আর কি এখন সব কিছু দিয়ে ভর্তা করে নেব। তো বেগুন আর কাঁচা কলাটা আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করব, মানে কাঁচামরিচটাও সেদ্ধ করে নিয়েছি কলার মধ্যে দিয়ে। আর আলু আর ডাল ভর্তাটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে তৈরি করে নেব। তো এই তো মানে লবণ, মরিচ, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে একে একে ভর্তাগুলো তৈরি করে নেব। আর একই সাথে মাছটাও ভেজে নেব। তো যাই হোক, কাজগুলা গুছিয়ে নিচ্ছি। আর প্রতিদিনের মতো সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে আরও একবার করে নিচ্ছি। যারা আমার ভিডিওর এই পর্যন্ত দেখে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। অনেকে আছে ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়, তো প্লিজ ভিডিওটি দেখার আগে একটা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আপনাদের একটা লাইকে কিন্তু পারে আমার এই ভিডিওটি অসংখ্য দর্শক ভাই বোনদের কাছে পৌঁছে দিতে। আর অবশ্যই ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমি সবসময়ই পড়ি, মানে আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, মানে অনেক অনুপ্রেরণা যোগায় আমার যে নতুন আরেকটি কন্টেন্ট তৈরি করার জন্য। আপনাদের আসলে সুন্দর সুন্দর কমেন্টের কারণে কিন্তু আমি আর একটা ভিডিও তৈরি করি, আমার কাছে ভালো লাগে। আর সব আপুদের কমেন্টই কিন্তু আমি পড়ি, মানে এত ভালো লাগে, আমি একবার না বারবার কিন্তু কমেন্টগুলো পড়তে থাকি। তো যাই হোক, এখানে কিন্তু মাছটা ভেজে নিয়েছি। আর এখন এই যে আলু ভর্তাটা করে নিচ্ছি সরিষার তেল দিয়ে। তো সায়নের বাবা দেখা যায় শুকনো মরিচের ভর্তা খুব একটা খেতে চায় না, মানে তার একটু গ্যাসের প্রবলেম হয়। তো তারপরেও আর কি আলু ভর্তা বা ডাল ভর্তা শুকনো মরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। আর এখানে এই যে আমি একটু মরিচ মানে ছিল আলাদা, সেটা আর কি ভাজা আর কি, তো সেটা আর কি মরিচটা লবণ আর সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। তো এটা আর কি আলাদা ভর্তা করে নেব। তো ধনে পাতা ছিল না, ধনে পাতা থাকলে হয়তো আলাদা করে ধনে পাতা ভর্তা করতাম বা শুটকি ভর্তা করতাম। শুটকিটা আমাদের একটু কম খাওয়া হয়, তো খুব একটা শুটকি আসলে খাওয়া হয় না, আর ছিল না বাসায়, এই জন্য আসলে রেডি করা হয়নি। তো এখানে এই যে গরম ভাত রান্না করে নিয়েছি, সঙ্গে ভর্তা রেডি করে নিয়েছি। আসলে সবাই কিন্তু পান্তা ভাত খেতে পছন্দ করে না আমার বাসায়, তো আমি মাঝে মধ্যে একটু একটু খাই আর কি, তো একার জন্য ওইভাবে আর কিছু করিনি। তো এখানে গরম গরম ভাত আর ভর্তা, ইলিশ মাছ ভাজা, এই তো রেডি করে নিয়েছি আমাদের পয়লা বৈশাখের আয়োজন। আসলে ইফতার ইফতার করতে আসলে ইফতারটাই বারবার মুখে চলে আসছে। আর এখন কিন্তু আমি একটু রেডি হয়ে নিয়েছি আর কি। এখন কিন্তু প্রায় 12টার মতো বেজে গেছে। তো রেডি হয়ে কিন্তু চলে এসেছি সংসদ ভবনে। তো এই রাস্তাটা কিন্তু অনেক মানে সুন্দর করে আলপনা করে সাজিয়েছে, মানে দেখার মতন। তো বরাবর কিন্তু 4 বছর কোনো পহেলা বৈশাখের কোনো প্রোগ্রাম হয় নাই করোনার কারণে, রোজার কারণে। তো এবছর পহেলা বৈশাখের প্রোগ্রামটা হচ্ছে, কিন্তু তারপরেও মানে জনমানব শূন্য আর কি, ওইভাবে কোনো লোকজন নাই। সকাল টাইম নাকি কিছু মানুষ হয়েছিল, এখন একদমই ফাঁকা।
অনেক মানুষ হয়তো ঢাকার বাইরে ঈদ করতে গেছে, তো ঢাকা কিন্তু এখনও ফাঁকা। তো এই জন্য হয়তো পয়লা বৈশাখের প্রোগ্রামটা এবার এরকম হচ্ছে, মানে একদমই মানুষজন নাই আর কি। তো মেলায় যে জিনিসগুলো উঠেছে আর কি, সেইগুলাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। তো শাহবাগ চত্বরও কিন্তু একই অবস্থা, আর ঢাকা ভার্সিটির রোডটা কিন্তু একদমই বন্ধ। তো এখানে এখন চলে এসেছি সংসদ ভবনের এখানে। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি ঘুরে ঘুরে, আপনারাও দেখতে থাকুন, আপনাদের কাছেও ভালো লাগবে।
তো যাই হোক, ঘোরাফেরা করার পরে কিন্তু আমি এখন চলে এসেছি বাসায়, কারণ বাসায় একদমই সব কিছু এলোমেলো করে রেখে গিয়েছিলাম, কোনো কিছুই আসলে গোছানো হয়নি। টেবিলটাও মানে ওইরকমই এলোমেলো ছিল। এখন এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছি, টেবিলে যা ছিল আর কি। তো টেবিলটা এখন এই যে ক্লিন করে নিচ্ছি, কারণ সকালে যেহেতু বের হয়েছিলাম, মানে সকাল বলতে 12টা 12:30 বাজে ওই টাইমটায় বের হয়েছিলাম, বাসায় চলে এসেছি 2:30টার মধ্যে। তো খুবই কিন্তু রোদ ছিল। তো যাই হোক, এখানে এখন এই যে মেশিনের মধ্যে কিছু কাপড় রেখেছিলাম, তো সেগুলো আর ধোয়া হয়নি। তো খুব বেশি না আর কি, কাপড় অল্প পরিমাণ। এখন এই যে কাপড়গুলো আর কি ধুয়ে নেব। তো এর পাশাপাশি আর কি কাপড়গুলো এখন ধুতে দিয়ে অন্যান্য কাজ যা আছে সেগুলো গুছিয়ে নেব। তো বাসায় এসে কিন্তু আমি একবারে মানে আগে প্রথমে গোসল নামাজ এগুলো আগে করে নিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে যায় নামাজ পড়তে পড়তে। তো আজকে থেকে হচ্ছে মানে সোমবার, এই ভিডিওটা গতকালকের ছিল, আজকে আমি ভয়েস ওভার করে আজকে আপলোড দিয়ে দিচ্ছি। আর আজকে কারা কারা রোজা রেখেছেন, আজকে তো সোমবার, তো ইনশাল্লাহ আর কি আমি আজকে থেকে রোজা আছি, মানে নফল রোজা আর কি। তো স্কুল যেহেতু খুলে যাবে সামনের সপ্তাহ থেকে, এই জন্য ভাবলাম যে রোজাগুলো আগেই মানে রাখি স্কুল খোলার আগে, কারণ স্কুলে ঝামেলা থাকলে অনেকটা কষ্ট হয়ে যায় রোজা রাখতে। তো এখন এই যে রান্নাঘর কিন্তু অনেকটা এলোমেলো ছিল, আমি রান্নাঘরটা কিন্তু গুছিয়ে নিয়েছি, মানে মাজা ধোয়া যা ছিল আর কি সেগুলো আর কি গুছিয়ে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে চলে এসেছি ঘরটা ঝাড়ু দিতে, কারণ ঘরে অনেক ময়লা হয়ে গেছে। এখন কিন্তু প্রায় বিকাল বিকাল হয়ে গেছে, মানে 3:30 বেজে গেছে অলরেডি। তো ঘরেও অনেক ময়লা হয়েছিল, সেগুলো আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক আর কি, ঘরটা একদম ক্লিন করে নিয়েছি, আজকে আর মোছা ঝামেলায় যায়নি, একদম মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো এক নজরে আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে দিলাম। আসলে কাজের খালাও যেহেতু নাই, একা একাই সব কিছু করতে হচ্ছে, একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো এই তো কাপড়গুলোও কিন্তু হয়ে গেছে ধোয়া, এখন এই যে বারান্দায় নিয়ে নেড়ে দেব। তো কাজের খালাও কিন্তু চলে গেছে, আর 7 দিন হলো। তো সরকারি ছুটি কিন্তু শেষ হয়ে গেছে, আজকের থেকে অফিস আদালত সব শুরু হয়েছে। তো আমাদের তো ছুটি নাই, কিন্তু কাজের খালাদের কিন্তু ঠিকই ছুটি দিতে হয়েছে। তো কবে যে আসবে আসলে ঠিক নাই। তো গত রাত্রে ফোন দিয়েছিলাম, কোনো ফোন রিসিভ করেনি। আসলে কি আর বলবো, সরকারি ছুটি শেষ হয় তো কাজের খালাদের ছুটি শেষ হয় না, এই হলো অবস্থা। তো সামনের সপ্তাহ থেকে স্কুল শুরু হয়ে যাবে, আমি সেটাই চিন্তা করছি কিভাবে কি করব। তো যাই হোক, আপনাদের ভাইয়া এই যে রাত্রেবেলা আসার সময় আর কি আরএফএলে ঢুকেছিল, বেস্ট বাই আরএফএলে। তো সেখানে ঢুকেছিল মূলত এই ব্রাশটা কেনার জন্য, তার অফিসে লাগবে ফ্লাক্স জগ পরিষ্কার করার জন্য। আর এখানে এই যে এটা কেনার জন্যই ঢুকে নিয়ে এসেছে একটা ছাতা। আমাকে জিজ্ঞাসা করছিল ছাতা আছে কিনা, আমি বললাম আছে। তারপরও সে এটা আর কি নিয়ে এসে দিল। সামনে তো বৃষ্টির সিজন আসছে, কাজে লাগবে, তো তাই আর কি নিয়ে এসে দিল। আর এখানে নিয়ে এসেছে 6টা চামিচ। তো চামিচগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তো সে একটা জিনিস কেনার জন্য ঢুকে এতগুলো জিনিস নিয়ে এসেছে। তো এখানে এই যে কাঁটা চামিচগুলো আর কি পার পিস নিয়েছে 150 টাকা। তো 6টা হলো 900 টাকা পড়েছে। তো চামিচগুলো কিন্তু একটু গোল্ডেন কালার, আর দেখতে মানে লুকটা অনেক সুন্দর। তো ছাতাটা নিয়েছে 585 টাকা, আর ব্রাশটা নিয়েছে হচ্ছে 250 টাকা। আসলে বেস্ট বাইতে গেলে কিন্তু মানে যেটা দেখি সেটাই ভালো লাগে, সেটাই কিনতে ইচ্ছা করে। তো সব কিছুর থেকে কিন্তু তুলনামূলক দামটা একটু বেশি হয়, আর জিনিসও কিন্তু খুব ভালো হয়। তো এই তো সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম লুকটা। আজকে ভিডিওতে অনেকগুলা কথা বলেছি, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো নতুন বছর দোয়া করি সবার যেন ভালো কাটে, সবাই যেন সুস্থ থাকে, সবার মনের নেক আশা যেন আল্লাহ পাক পূরণ করে, সেই কামনায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।